শ্রী চৈতন্যদেবের স্মৃতি বিজয়িত স্থান মালদার রামকেলি, যেটি বৈষ্ণবদের কাছে গুপ্ত বৃন্দাবন নামে পরিচিত। পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে জ্যৈষ্ঠ সংক্রান্তির দিন থেকে এখানে প্রতি বছর অনুষ্ঠান হয়ে আসছে একটি বিশাল মেলা, যেটি রামকেলি মেলা নামে পরিচিত। এই মেলা উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা কয়েক লক্ষ ভক্তের ভিড় দেখা যায় এই মেলাতে।
আমরা প্রায় মেলার পৌঁছে গেছি।
মেলার ভেতরে ঢুকতেই দেখতে পেলাম বাবা ভোলেনাথের খুব সুন্দর একটি মন্দির। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, এই রামকেলি মেলায় কি কি রয়েছে সেটাই তোমাদের আজকে দেখাবো। কথিত আছে পনেরোশো পনেরো সালে বৃন্দাবন যাওয়ার পথে শ্রী চৈতন্যদেব এখানে এসেছিলেন। এখানে কেরি কদম্ব ও তমাল বৃক্ষের তলায় শ্রী চৈতন্যদেব ও তার শিষ্য রূপ গোস্বামী ও সনাতন গোস্বামীকে দীক্ষা দিয়েছিলেন। জানা যায় শ্রী চৈতন্যদেবের নির্দেশে রূপ গোস্বামী ও সনাতন গোস্বামী প্রায় পাঁচশো বছর আগে এই মদনমোহন বিগ্রহ প্রতিষ্ঠান করেছিলেন ও সনাতন ধর্মের প্রচার করেন। এই রামকেলির মেলাকে অনেকেই গুপ্ত বৃন্দাবন নামে চিহ্নিত করেন। এবার তোমাদের দেখাবো মেলার কিছু দৃশ্য।
ঘন্টা এরকম গাছ হয়ে যাবে, আর তারপর জল দিয়ে রাখবেন।
এটা এটা, এটা কি? এটা এটা কি? এটা কি গাছ?
এটা মৃত সঞ্জীবনী, জলে ডুবিয়ে দেবেন চব্বিশ ঘন্টা গাছ হবে, তারপর জল দিয়ে রাখবেন। আর জল জল চেঞ্জ করবে সপ্তাহে সপ্তাহ, এ মরে না।
এই মেলায় তোমরা বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবে। দেখতে পাচ্ছ হস্তশিল্প দ্বারা তৈরি করা কত সুন্দর সুন্দর জিনিস। কত করে ব্যাগগুলো? আড়াইশো।
এখানে যে বৃদ্ধ মহিলাটাকে দেখছেন তিনি ঠিকঠাকভাবে হাঁটতে পারছিলেন না, তাই তার একটু সাহায্য করে দিলাম আমরা। মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল।
আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে প্রচণ্ড।
আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।